लहरा के बल खा के बल खा के।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজ আমরা Cinema Charcha BD-তে কথা বলবো বাংলাদেশের উদীয়মান মডেল, টিকটকার ও অভিনেত্রী এবং Miss World Bangladesh 2023 বিজয়ী শাম্মী ইসলাম নীলার জীবন কাহিনী। স্বপ্ন, পরিশ্রম, ভালোবাসা এবং সফলতায় ভরা তার অসাধারণ যাত্রা। চলুন শুরু করা যাক। শাম্মী ইসলাম নীলা জন্মগ্রহণ করেন 1999 বা 2000 সালে। তাই 2025 সাল হিসাবে তার বয়স আনুমানিক 25 বছর। শুরুর দিনগুলো থেকেই তিনি ছিলেন আত্মবিশ্বাসী, স্টাইলিশ ও লক্ষ্যভেদী, যা পরে তাকে দেশসেবা মুকুট এনে দেয়। 2025 সালের জানুয়ারি পর্যন্ত তিনি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে ব্যবসায় প্রশাসনে স্নাতক অধ্যয়ন করেছেন। পড়াশোনা, মডেলিং, শুটিং সবকিছুতেই তিনি নিজের সেরা চেষ্টা দিয়ে যাচ্ছেন। 2024 সালের 28শে জানুয়ারি শাম্মী ইসলাম নীলা জয় করেন Miss World Bangladesh 2023 এর মর্যাদাপূর্ণ মুকুট। এটাই তার জীবনের সবচেয়ে আলোচিত অধ্যায়, যা তাকে দেশের প্রতিনিধিত্ব করার সুযোগ এনে দেয় Miss World 2023 এর মঞ্চে। তার উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি। সৌন্দর্য, ব্যক্তিত্ব এবং আত্মবিশ্বাস মঞ্চ কাঁপানো তিনটি শক্তি। নীলা শুধু মুকুটজয়ী নন, তিনি একজন সক্রিয় মডেল, টিকটকার, ফ্যাশন ব্লগার ও অভিনেত্রী। মডেলিংয়ের পাশাপাশি অভিনয়েও হাজির হন তিনি। 2025 সালের 28শে নভেম্বর মুক্তি পায় তার অভিনীত প্রথম নাটক First Love. এর আগে প্রবীর রায় চৌধুরী পরিচালিত লাভ সাব নাটকে তৌসিফ মাহবুবের বেস্ট ফ্রেন্ড হিসেবে ক্যামিও দিয়েছেন। First Love নাটকটি পরিচালনা করেন হাসিব হোসেন রাখি এবং নীলার নায়ক ছিলেন জনপ্রিয় অভিনেতা তৌসিফ মাহবুব। এই নাটকের মাধ্যমে নীলা প্রথমবারের মতো অভিনয় জগতে আলোচনায় আসেন। শাম্মী ইসলাম নীলার ফ্যান ফলোয়ার্স: তার অফিসিয়াল ফেসবুক পেজে 6,23,000 ফলোয়ার্স এবং তার টিকটক অ্যাকাউন্টে 8,85,000 ফলোয়ার্স। তার বিবাহিত জীবন: 2025 সালের 10ই জানুয়ারি নীলা বিয়ে করেন যুক্তরাজ্য প্রবাসী ব্যবসায়ী মোহাম্মদ আল আদিতা নুরুল্লাহকে। তাদের সম্পর্ক ছিল দীর্ঘদিনের, আর অবশেষে সেই সম্পর্ক পরিণতি পায় সুন্দর একটি বিয়েতে। বিয়ের পর নীলা বলেছেন, ক্যারিয়ার ও পরিবার দুটোই সমানভাবে সামলাবো। মডেলিং, অভিনয়, শিক্ষা সব ক্ষেত্রেই নীলা এগিয়ে যেতে চান ধীরে কিন্তু দৃঢ়ভাবে। ভবিষ্যতে তাকে আমরা দেখতে পারি বড় বাজেটের বাংলা ড্রামায়, আন্তর্জাতিক ফ্যাশন শোতে অথবা ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে বিশ্বমঞ্চে। এটাই ছিল শাম্মী ইসলাম নীলার মুকুট থেকে অভিনয়, পুরো জীবনী। আপনারা কি নীলার First Love নাটক দেখেছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং Cinema Charcha BD কে সাবস্ক্রাইব করুন।
खिलती रही जुल्फ के नीचे गर्दन पे सुबह शाम मिलती रही।